আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় সলভ ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমরা মূলত গতানুগতিক ধারার বাইরে গিয়ে একটু কোশ্চেনগুলো সলভ করার চেষ্টা করব। আমরা এই ক্লাসগুলোতে শুধুমাত্র নর্মালি কোশ্চেন সলভ করব না, আমরা যথাযথভাবে সঠিক প্রমাণ নেব এবং একই সঙ্গে আমাদের অ্যাকাউন্টিং টিউটোরিয়াল বইয়ের মাত্র একশো পৃষ্ঠা থেকে যে অধিকাংশ কোশ্চেন কমন থাকে তার পেজ নাম্বার সহকারে প্রমাণও নেব। আমরা গতানুগতিক ধারার বাইরে গিয়ে একটু কোশ্চেনগুলো সলভ করব এবং একই সঙ্গে কোশ্চেনটা কিভাবে মডিফাই হতে পারে তার বিষয়ে সঠিক ধারণা দেব। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, এটা তোমাদের জন্য দরকার। আমি আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে যে কাজগুলো করেছি সেগুলো স্টেপ বাই স্টেপ আমি দীর্ঘমেয়াদে তোমাদের জন্য রেখে যাচ্ছি এবং তোমাদের সিস্টেমগুলো তোমাদের সামনে উপস্থাপন করে যাচ্ছি। আশা করব তোমরা এই জিনিসগুলো সর্বোচ্চ গুরুত্ব সহিত নিবা। তো দেখো, এই যে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় বিগত সালে question bank hundred percent solve করতে হবে, কিন্তু সবাই তো করো, কিন্তু দিন শেষে এই সেম কোশ্চেন গুলো রিপিট হচ্ছে বা মডিফাই হচ্ছে, কিন্তু তোমরা পাচ্ছ না। এর অন্যতম কারণ হলো তোমরা কোশ্চেন প্যাটার্ন বুঝতে পারো না। তো আমরা চেষ্টা করব, দেখো আমি কিভাবে তোমাদের কোশ্চেন প্যাটার্ন সম্পর্কে ধারণা দিই যেটা তোমরা কোথাও পাবা না। স্পেশালি দেখো আমরা যে কোশ্চেনটা সলভ করবো তেইশ বাইশ তেইশ সরি তেইশ চব্বিশ সেশনের কোশ্চেন মূলত। দেখো থিওরি কোশ্চেন কোথা থেকে আসছে, ম্যাথ কোশ্চেন কোথা থেকে আসছে, কিভাবে আসছে, কতটা কোশ্চেন আসছে এবং এর যে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা, কত পার্সেন্ট ম্যাথ কত পার্সেন্ট থিওরি। মূলত ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু একটা নির্দিষ্ট প্যাটার্ন ফলো করতেছে ইদানিং দুই হাজার বিশ সালের পর। সেটা কেমন, তারা নিয়মিত গতানুগতিক জায়গা থেকে কোশ্চেন করতেছে কি করতেছে না, অথবা নিয়মিত জায়গা থেকে কোশ্চেন করলে সেই ধাঁচটা কেমন। যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে টপিকস গুলো আছে সেম টপিকস থেকেই কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয় কোশ্চেন করে, কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কোশ্চেনের ধাঁচ বা প্যাটার্নটা কিন্তু আলাদা, যেটা আমি তোমাদের পরবর্তীতে বলবো, স্পেশালি সেটা থিওরি বেসিসের কোশ্চেন। তো এগুলা এই যে ভিন্ন ভিন্ন বিষয়, কোশ্চেন রিপিট হচ্ছে, কোশ্চেন কমন আসতেছে, কিন্তু তোমরা পারতেছো না বা তোমরা মূল বিষয়বস্তু ভালোভাবে আয়ত্ত নিতে পারতেছো না। তাহলে কিভাবে নিবা, এই ক্লাসগুলো করলে ইনশাল্লাহ বুঝতে পারবা। তো আমি চাই চেঞ্জ আসুক, তোমরা এই জিনিসগুলো একটু হলে আন্তরিকতার সহিত না। এবং আরেকটা কথা বলি ক্লাস শুরু হওয়ার আগে, আমার কথাগুলো যদি বুঝতে একটু অসুবিধা হয়, স্পেশালি যারা নতুন সবেমাত্র প্রস্তুতি নিবা তাদেরকে বলবো এই সেম ক্লাসগুলো পরবর্তীতেও দেখবা। আর যারা বুঝতে পারতেছে আলহামদুলিল্লাহ। এবং এই ক্লাসগুলো আমি জানি যে তোমরা এখনকার ছেলে মেয়ে, পরবর্তী যত ছেলে মেয়ে আসবে সবাই দেখবা। আশা করব যে আমার দিক নির্দেশনাগুলো একটু মিলিয়ে পড়া পড়িয়ে মানে একটু মিলিয়ে দেখবা যে আসলে ভাই সঠিক বললো না ঠিক বললো। যদি মনে করো যে না ও ভাই তো ঠিক বলছে, ও এই কথাকে অন্য কেউ বলছে না, তাহলে ভাইকে ফলো করবো, সোজা হিসাব। ওকে, আচ্ছা আসো, আমার পরিচয় আমি পরে দেবো, আগে শুরু করে নেই। দেখো এই কোশ্চেনটা তাহলে আমরা একটু পড়বো, সলভ করবো ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম কোশ্চেন। আচ্ছা আসো, তো যে কোনো ম্যাথ কোশ্চেন আগে সলভ করবা না, কোশ্চেনের ম্যাথ কোশ্চেন আগে সলভ করবা না, এটা হলো একটা ট্রিক্স। দ্বিতীয় কথা হলো ম্যাথ কোশ্চেন বা যে কোনো বড় কোশ্চেন সলভ করার ক্ষেত্রে সবার আগে কোশ্চেনের শেষে দেখবা অথবা কোশ্চেনের প্রথমে দেখবা। বেসিক্যালি প্রথমে অথবা শেষে দেওয়া থাকে, স্পেশালি শেষে বেশি দেওয়া থাকে কোশ্চেনে মূলত কি চেয়েছে বা কি চায়। হ্যাঁ, তো আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের প্রশ্নে চেয়েছে হলো চলতি সম্পদের পরিমাণ কত। আচ্ছা ভালো কথা, এখন তোমাকে এই জিনিসটা বুঝতে হবে, এই যে চলতি সম্পদ এই জিনিসটা কি, এর কনসেপ্ট তোমাদের রাখতে হবে।
চলতি সম্পদ। তাহলে যে সম্পদটা মূলত ব্যবসা প্রতিষ্ঠানের কার্যকারিতা চালু রাখতে সহযোগিতা করে, ঠিক আছে, অথবা যে সম্পদটা দ্রুত নগদে রূপান্তর করা যায়, অথবা যার নগদের রূপান্তরযোগ্যতা বেশি, তাকে আমরা চলতি সম্পদ হিসেবে কনসিডার করবো অথবা তরল সম্পদ হিসেবে কনসিডার করবো। স্পেশালি তোমরা এটা মাথায় রাখবা, চলতি সম্পদ হচ্ছে ওই সম্পদ যে সম্পদের মাধ্যমে ব্যবসা প্রতিষ্ঠানের স্বাভাবিক কার্যক্রম অব্যাহত থাকে, অথবা যে সম্পদ দ্রুত নগদে কনভার্ট করা যায় তাকে মূলত আমরা চলতি সম্পদ বলবো। এই কনসেপ্টটা তোমাদের মাথায় রাখতে হবে। দ্বিতীয় কথা হলো, এই চলতি সম্পদ এটা মূলত কিভাবে নির্ণয় করতে হবে? একটা ব্যবসা প্রতিষ্ঠানে অনেকগুলো হিসাব থাকবে, সেই হিসাবগুলো থেকে তোমাকে চলতি সম্পদ বের করতে হবে। তাহলে অনেকগুলো হিসাব দেওয়া থাকবে, সম্পদ থাকবে, দায় থাকবে, মালিকানা সত্ত্ব থাকবে, আয় ব্যয় হিসাব থাকবে। ওই হিসাবগুলো থেকে তোমাকে চলতি সম্পদ, তার বৈশিষ্ট্য, তার নেচার সবকিছু বিচার বিবেচনা করে বা একাডেমিক অভিজ্ঞতার আলোকে চলতি সম্পদ নির্ণয় করতে হবে। এভাবেও কিন্তু কোশ্চেন করে, মানে এখানে যে চলতি সম্পদ নির্ণয় করতে বলছে, এখানে অনেকগুলা হিসাব থাকবে, সেই হিসাব থেকে তোমাকে চলতি সম্পদগুলো বের করে মোট চলতি সম্পদ নির্ণয় করতে হবে। এগুলো এইচএসসি তে আসতো মনে করো, এবং এখনো কিন্তু আসে। তো ওই প্যাটার্নে কিন্তু কোশ্চেনটা করেনি, তাহলে ভালো কথা। তাহলে দেখো একটা প্যাটার্ন কিন্তু কি বললাম, চলতি সম্পদ বের করার জন্য অনেকগুলো হিসাব দেওয়া থাকবে, সেখান থেকে চলতি সম্পদ বের করতে হবে, এটা একটা প্যাটার্ন। তার মানে এভাবে কোশ্চেনটা রিপিট হতে পারে, বা এমন একটা প্যাটার্নে কোশ্চেন হতে পারে। অথবা চলতি সম্পদ দেখো আর কোথায় কোথায় রিলেটেড, চলতি সম্পদ দেখো তারল্য অনুপাতের প্রায় সবগুলো অনুপাতের সঙ্গে জড়িত, স্পেশালি চলতি অনুপাত, তারল্য অনুপাত, তারপর হচ্ছে চলতি মূলধন অনুপাত, এর অথবা চলতি মূলধনের সঙ্গে চলতি সম্পদ জড়িত। তার মানে কি, চলতি সম্পদ নির্ণয় করতে বলতে পারে এই ধরনের অনুপাতের ভিন্ন সংমিশ্রণের মাধ্যমে, তার মধ্যে এইটা হলো একটা। তার মানে কি আরো প্যাটার্ন আছে। যখন আমরা অ্যাকাউন্টিং ওয়ার্ল্ড বই থেকে তোমাদের ক্লাস নেবো তখন দেখবে প্যাটার্ন কারে কয়, একটা কোশ্চেন কয়টা প্যাটার্ন আসতে পারে। আমি স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা খণ্ডন ভাগ করে ভাগ করে আলোচনা করছি, যেটা কোনো গাইড বা আলোচনা করা নেই। তোমরা ক্লাসগুলো দেখিও, তোমাদের আমি অনুরোধ করতেছি, ঠিক আছে? আচ্ছা, এখন অতিরিক্ত কেন বলতেছি একটা কোশ্চেন সলভ করতে এসে, কারণ আমি তোমাদের এইটা জানাইতে চাচ্ছি যে একটা কোশ্চেন শুধু সলভ করা শিখলেই হবে না, এই কোশ্চেনটাই দেখো রিপিট হয়েছে, এই সেম কোশ্চেনটা আরো অনেকভাবে রিপিট হতে পারে এবং এর অনেকগুলো প্যাটার্ন আছে। এখন তুমি এই প্যাটার্নটা শিখলা কিন্তু মডিফাই প্যাটার্নটা শিখলা না, তুমি কিন্তু ভালো করতে পারবা না, এবং তোমাদের ম্যাক্সিমাম জনের অবস্থা ওইটা। তাহলে মডিফাই প্যাটার্নটা যাতে পারো এর জন্য তোমাকে কি করতে হবে, এজন্য তোমাকে চলতি সম্পদ বিস্তারিত জানতে হবে, চলতি সম্পদ কি কি, যেটা তোমরা হিসাবের ক্লাসিফিকেশন থেকে জানতে পারবা, নাম্বার ওয়ান। নাম্বার টু, তারল্য অনুপাতের যে তিনটা অথবা চারটা অনুপাত আছে এর খুঁটিনাটি বিষয় জানতে হবে। স্বাভাবিকভাবে ওই জায়গা থেকে যদি কোশ্চেন করে তাহলে পারবা। একই সঙ্গে চলতি অনুপাতের ওই জায়গা থেকে দেখবা চলতি অনুপাত বাড়লো না কমলো, এগুলোর উপাদান বাড়লো না কমলো করলে কি হয়, আসছে কিন্তু পাঁচ নম্বর কোশ্চেনে আছে, তখন আমরা পড়বো। তো যাই হোক, আশা করি আমি বুঝাইতে পারছি আমি তোমাদের কি বুঝাইতে চাচ্ছি। তাহলে আসো এই কোশ্চেনটা আমরা সলভ করবো। দেখো এখন চলতি সম্পদ যেহেতু অনুপাত দিয়ে কোশ্চেনটা করে দিয়েছে, তার মানে আমরা এখানে দেখব যে চলতি অনুপাত সম্পর্কে আমাদের ধারণাটা ঠিক আছে কিনা। আমরা জানি চলতি সম্পদ সরি চলতি অনুপাত ইকুয়ালটা আমরা জানি চলতি সম্পদ ডিভাইডেড বাই হচ্ছে কি চলতি দায়। তার মানে আমাদের এই অনুপাতটা হলো চলতি সম্পদের আর এই অনুপাতটা হচ্ছে চলতি দায়ের। তাহলে চলতি সম্পদকে চলতি দায় দিয়ে ভাগ দিয়েই কিন্তু এই অনুপাতটা বের হয়েছে, এটা কিন্তু আমরা সবাই জানি। আচ্ছা, এখানে কি দেওয়া আছে? চলতি মূলধন অনুপাত দেওয়া আছে। তাহলে এটাও সম্পর্কে জানতে হবে যে চলতি মূলধন অনুপাত আবার কি জিনিস, অথবা চলতি মূলধন কি জিনিস। চলতি মূলধনের অনেকগুলো নাম আছে, কার্যকরী মূলধন অথবা ওয়ার্কিং ক্যাপিটাল বলা হয়। তাহলে যে মূলধনের মাধ্যমে ব্যবসা প্রতিষ্ঠানের স্বাভাবিক কার্যক্রমের ব্যয় নির্বাহ করা হয় তাকে মূলত চলতি মূলধন বলা হয়। তাহলে চলতি মূলধন আমরা কিভাবে বের করব? একটা ব্যবসা প্রতিষ্ঠানের চলতি সম্পদ থেকে চলতি দায় বাদ দিলেই মূলত কি হবে, আমরা চলতি মূলধন পাবো। তাহলে আমাদের প্রশ্নে যেহেতু চলতি সম্পদ বের করতে বলছে, স্বাভাবিকভাবে এই কোশ্চেনে কোনো না কোনো জায়গায় যদি চলতি দায় দেওয়া থাকতো, মনে করো এখানে কোনো চলতি দায় দেওয়া আছে, নর্মালি মনে করো এখানে চলতি দায় দেওয়া আছে দশ হাজার টাকা, তাহলে একটা প্রতিষ্ঠানের চলতি মূলধন এক লক্ষ আশি, চলতি দায় দেওয়া আছে মনে করো দশ হাজার টাকা, তাহলে চলতি সম্পদের পরিমাণ কত? তাহলে দেখো এখানে এক লক্ষ আশি হাজার টাকা, এখানে দশ হাজার টাকা, স্বাভাবিকভাবে মাইনাসটা ওই পাশে গিয়ে কি হবে, প্লাস হয়ে যাবে। তার মানে আমরা ইজিলি বলতে পারলাম বলতে পারতাম চলতি মূল চলতি সম্পদ নব্বই হাজার টাকা। তাহলে এটাও একটা প্যাটার্ন যেটা এইচএসসি তে আসে। তাহলে এখানে দেখো যে আমাদের চলতি সম্পদ চলতি দায়ের কোনো উপাদানই দেওয়া নাই, যদি দেওয়া থাকতো আমরা ইজিলি এটা বের করতে পারতাম। তাহলে কি দেওয়া আছে? অনুপাত দেওয়া আছে। তাহলে তিন যদি হয় চলতি সম্পদ এবং দুই যদি হয় চলতি দায়, তাহলে স্বাভাবিকভাবে দুই থেকে সরি তিন থেকে দুই বাদ দিলে এক, তাহলে এই এক হচ্ছে কি আমাদের চলতি মূলধনের অনুপাত। তাহলে এক অনুপাত টাকা এখানে এক লক্ষ আশি হাজার টাকা দেওয়া আছে, তাহলে স্বাভাবিকভাবে আমাদের তিন অনুপাত টাকার পরিমাণ বের করতে বলছে, যেহেতু আমাদের তিন অনুপাত মানেই হচ্ছে চলতি সম্পদ, তো স্বাভাবিকভাবে তিন দিয়ে গুণ করলে আমাদের পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকা। সেম এভাবেই মূলত আমাদের অঙ্কটা করে ফেলতে হবে। তো কোশ্চেনটা কিন্তু খুবই ইজি, কিন্তু এই সেম কোশ্চেনটা আমি শুধু জাস্ট সিম্পল কিছু কথা বললাম যে এইভাবে মডিফাই হতে পারে। এই জায়গাতে দেখো, এই জায়গাতে যে কোনো চলতি সম্পদ চলতি চলতি দায়ের কথা উল্লেখ থাকবে, আর এখানে বলবে চলতি মূলধন অনুপাত, যা চলতি অনুপাতের জায়গায় মাঝখানে কি করবে, চলতি মূলধন অনুপাত দিবে। তাহলে এবার বের করো, জিনিসটা কিন্তু ঠিক তার উল্টো হয়ে যাবে। ঠিক এভাবে গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয় দুই হাজার বিশ একুশ সেশনে কোশ্চেন কোশ্চেন করেছিল, স্বাভাবিকভাবে এই কোশ্চেনটা আমরা ওই গুচ্ছের কোশ্চেনে সলভ করবো ইনশাল্লাহ। আসো আমরা পরবর্তী কোশ্চেনে যাই। পরবর্তী যে কোশ্চেনটা সেটা হচ্ছে আমাদের হলো আহ সমন্বয় দাখিলাতে এই কোশ্চেনটা করা হয়েছে। দেখো কোশ্চেনটা কতবার রিপিট করা হয়েছে। কোশ্চেনটা হচ্ছে কি, কোশ্চেনটা হচ্ছে অনাবর্জিত আয়ের সমন্বয় দাখিলা, মানে হচ্ছে তুমি অগ্রিম মানুষের কাছ থেকে মনে করো পঞ্চাশ হাজার টাকা নিয়েছো, মানুষ তো তোমাকে এমনি এমনি দিবে না, হয় তোমাকে এই টাকাটা পরিশোধ করতে হবে, তুমি বাধ্য, বাধ্য মানে কি ক্রেডিট, তুমি কোথাও না কোথাও বাধ্য মানে ওটাই দায়, ঠিক আছে, ওই জিনিসটাই দায়, বাধ্যবাধকতা যখনই থাকবে তখনই ওটা দায়। তাহলে তুমি কারো কাছ থেকে টাকা নিয়েছো, যদি ঋণ হিসেবে নাও সেটা তো ঋণ, নগদান হিসেব ডেবিট, ঋণ হিসেব ক্রেডিট। কিন্তু তুমি ঋণ নাওনি, তুমি বলছো তোরে আমি সেবা দিব অথবা তোরে আমি পণ্য বিক্রি করবো, তোমার কাছে পণ্য বিক্রি করবো, তুমি আগে টাকা দাও। তাহলে সেবা প্রদানের সত্ত্বে, এক কথায় সেবা প্রদানের সত্ত্বে যখন আমরা অগ্রিম টাকা গ্রহণ করব সেটাকে মূলত বলা হচ্ছে কি অগ্রিম আয় অথবা অনপার্জিত আয়। এখন কথা হলো, বছর শেষে দেখা গেল যে তোমাকে আমি তিরিশ হাজার টাকা সেবা প্রদান করছি অথবা তিরিশ হাজার টাকা তোমারে দিয়ে দিছি। এক কথা এখানে সেবার বিষয়টা আসতেছে বা আয়ের বিষয়টা যেহেতু আসতেছে, তাহলে আমি তোমাকে সার্ভিস না দিয়েই, মানে সেবা না দিয়ে তোমার কাছে টাকা নিয়েছি, মানে আমার কাছে নগদ টাকা আসছে আর তুমি আমার কাছ থেকে এই পঞ্চাশ হাজার টাকা সেবা পাবো অথবা টাকাটা ফেরত পাবো, তার মানে কি এটা দায় হিসেবে আমি কনসিডার করে রাখলাম, যদিও এর ব্যতিক্রম নিয়ম আছে। এখন তুমি তিরিশ হাজার টাকা পরিশোধ করছো, সেবা দিছো, এখন সেবাটা কি তোমার কাছে আয় না? তাহলে এই সেবাটা এর কারণে কি তোমার আয় বাড়লো না, নতুন করে তোমার আয় সৃষ্টি হলো না? আর অপরদিকে তুমি যে মানুষের কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা নিয়েছিলা, তাকে যে তিরিশ হাজার টাকা দিলা, মানে তিরিশ হাজার টাকা সেবা দিলা, তোমার নতুন করে আয় সৃষ্টি হলো। এখন সে যে তোমার কাছে পঞ্চাশ হাজার টাকা পাইতো সে কি আর পাবে? তিরিশ হাজার টাকা সেবা তো তারে দিলা, তাহলে ওর যে দায়, ওর যে দায়টা, ওই দায়টাকে কমাতে হবে না? তাহলে দায় সচরাচর ক্রেডিট করলে বাড়ে, স্বাভাবিকভাবে ওটাকে কি করতে হবে? ডেবিট করতে হবে। তাহলে এই জায়গায় তোমাকে কি ডেবিট করতে হচ্ছে? এই জায়গায় তোমাকে অগ্রিম আয়টারে তোমাকে এখানে ডেবিট করা লাগতেছে। কত টাকা? তিরিশ হাজার টাকায়। তাহলে তিরিশ হাজার টাকায় যদি তুমি অগ্রিম আয়রে ডেবিট করে ফেলো, তাহলে দেখবা এটা হলো ক্রেডিট, এটা আবার হলো কি ডেবিট। তাহলে দেখবা অটোমেটিক্যালি বিশ হাজার টাকা এখনো তোমার পরিশোধ করতে হবে, এমন বিষয়টা আসবে। তাহলে নর্মাল ভাবে পঞ্চাশ হাজার টাকার মধ্যে তিরিশ হাজার টাকা সেবা দিলে আর বিশ হাজার টাকা মানুষ তোমার কাছ থেকে পাবে, এমনটা করো না। তাহলে এই তিরিশ হাজার টাকা তুমি মাইনাস করলা, কেন করলা? কারণ তার দায় পরিশোধ করছো, তার মানে দায় কমাও। এখন দায় পরিশোধ কি টাকা দিয়ে করছো না সেবা দিয়ে করছো? সেবা দিয়ে, ওটা তোমার আয়, আয় বাড়াও। তার মানে বিষয়টা দাঁড়াচ্ছে কি অনবর্জিত আয়, মানে তুমি দায় পরিশোধ করছো, তার মানে দায় কমবে। কি দিয়ে পরিশোধ করছো? সেবা দিয়ে, তার মানে তোমার আয় বাড়বে। এই তো। এখন এই জায়গায় তোমাদের অনেকগুলো ছন্দ, অনেকগুলো হচ্ছে আহ কি বলে টেকনিক, শর্টকাট, বিশ্বাস করো একটাও কাজ আসবে না পরীক্ষার সময়, একটাও না, একটাও আসবে না, বিশ্বাস করো একটাও আসবে না। প্রশ্ন হতে পারে ভাই কেন? মানসিক প্রেসারে। তাহলে কিভাবে এগুলো মাথায় রাখবে বা কিভাবে এই জিনিসগুলো মাথায় থাকতে হবে? এই জিনিসগুলো তখনই তোমার মাথায় থাকবে যখন এই জিনিসটা তুমি নিজে থেকে উপলব্ধি করতে পারবা। সমন্বয় দাখিলা আমরা এত পড়াই, তারপরও শেষ পর্যন্ত তোমাদের সমস্যা থাকে, তারপরে এই সহজ জিনিসটা ভুল করে আসো কেন? কারণ তোমরা আমার উপর নির্ভরশীল বা আমার টেকনিকের উপর নির্ভরশীল। তুমি কখনো ওই জিনিসটা নিজের ভিতর ঢোকানোর চেষ্টা করোনি, অ্যাজ এ আমি যেভাবে সিম্পল ভাবে তোমাদের বললাম। তাহলে তুমি টাকা নিছিলা, সে টাকা দিছো, তার মানে কি আগে দায়বদ্ধতা ছিল, সে দায় কমলো। কিভাবে দিছো? সেবা দিয়ে, তার মানে আয় হয়েছে, আয় বাড়লো। তুমি অনপর্জিত আয়ের সমানে দাখিলা দেওনি, সেবা দিছো কিন্তু লেখনি, তার মানে আয় কম দেখাইছো। মানুষ টাকা পাইতো, টাকা দিছো কিন্তু কমাই লেখনি, তার মানে দায় বেশি দেখাইলা। এই যে এই জিনিসগুলা, এই জিনিসগুলো যদি নিজ থেকে নিজের ভিতর থেকে ইউটিলাইজ না করো পারবা না ভাই, আমি বলে দিতেছি এগুলো পারবা না। সেম কোশ্চেনই কিন্তু রিপিট হচ্ছে। আচ্ছা, এবার আসি আমরা তিন নম্বর কোশ্চেন, খুবই ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। কোশ্চেনটার সঠিক উত্তর মূলত দুইটা, কোশ্চেনটার সঠিক উত্তর কয়টা? দুইটা, কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট উত্তর মূলত এ নাম্বার। এখন তোমাদের ভাইয়েরা বা অনেক গাইড বইয়ে বি নম্বর উত্তর কাটা আছে, কিন্তু বি নম্বর উত্তর ঠিক না। এখন প্রশ্ন হতে পারে কেমনে? দেখো, as a charter accountancy student হিসেবে আমি তোমাদের বলি, আমার ডিটেলস আমি তোমাদের জানাবো, সমস্যা নাই। আমি বলি যে দেখো, এই কোশ্চেনটা সঠিক যদি ব্যাখ্যা যদি তোমরা চাও, আমাকে এইটার প্রশ্নের উত্তর দাও যে মুনাফা জাতীয় ব্যয় বা মুনাফা জাতীয় খরচ কাকে বলে। তাহলে মুনাফা জাতীয় খরচ হচ্ছে ওই খরচ যেটা বারংবার সংগঠিত হয়, যেটা এক বছরের জন্য সংগঠিত হয়, যেটা টাকার পরিমাণ খুব কম থাকে, বারবার হয়। কিন্তু দেখো, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট বৈশিষ্ট্য, মুনাফা জাতীয় ব্যয়টা বারবার সংগঠিত হবে, বারবার, টাকার পরিমাণ খুব সামান্য হবে বা অল্প পরিমাণের টাকা হবে, ঠিক আছে, এবং এটা এক বছরের জন্য সংগঠিত হয়, সেটাকে আমরা মুনাফা জাতীয় ব্যয় বলবো। তাহলে অগ্রিম ভাড়াটা বাদ দাও, মানে অগ্রিমটা বাদ দাও, ভাড়াটা কি বারবার দাও না, তার সঙ্গে অগ্রিমটা যোগ হয়েছে, এই তো বিষয়টা এতটুকু, তাই না? তাহলে মুনাফা জাতীয় ব্যয় সংজ্ঞা ভালো জানলা পারলা। তাহলে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় কি? বিলম্বিত মানে অবশিষ্ট থাকে, এখনো বাকি আছে এমন কোনো কিছু, ঠিক আছে। তাহলে মুনাফা জাতীয় ব্যয় যেটা এখনো বাকি আছে সেটাকে আমরা বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় বলবো। অর্থাৎ এমন ব্যয় যেটা মুনাফা জাতীয়, একদম একুরেট মুনাফা জাতীয়, কিন্তু তার কিছু অংশ এখনো অবশিষ্ট আছে যেটা পরবর্তীতে সেবা প্রদান মানে সেবা পাওয়া যাবে, সেটাকে আমরা বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় বলবো। তো স্বাভাবিকভাবে তুমি নিজেই বলো তো, এই ভাড়া খরচ আর প্রাথমিক খরচ কি এক? এখন প্রাথমিক খরচের সংজ্ঞা দেই। একটা ব্যবসা প্রতিষ্ঠান জন্ম হওয়ার আগেই, একটা ব্যবসা প্রতিষ্ঠানের জন্ম লগ্নের আগেই ওই ব্যবসা প্রতিষ্ঠানের জন্ম হওয়ার জন্য যে খরচটা হয়, ঠিক আছে, সেটাই হলো প্রাথমিক খরচ। মানে তুমি একটা ব্যবসা প্রতিষ্ঠান দিবা, তার জন্য তুমি একটা জমি দেখতে গেছো, জমি দেখতে গেছো, সেই জমি দেখতে গিয়ে ভাড়া গেছে, মানুষকে চা পান খাওয়াইছো, দলিল দস্তাবেজ প্রস্তুত করছো, আরো অনেক আনুষঙ্গিক কাজ তুমি করছো, স্টাম্প ফি দিছো, অনেক আনুষঙ্গিক কাজ করছো বা অনেক আনুষঙ্গিক ব্যয় পরিশোধ করছো, সেগুলোকে মূলত প্রাথমিক খরচ বলা হচ্ছে। এখন আমার প্রশ্ন হচ্ছে, তুমি কি প্রত্যেক দিনে নতুন নতুন প্রতিষ্ঠান দাও? প্রত্যেক দিনে প্রতিষ্ঠান জন্ম হওয়ার আগে খরচ করো এমন কিছু কি বারবার করো? করো না। তার মানে প্রাথমিক খরচের সঙ্গে কখনোই মুনাফা জাতীয় খরচের কোনো মিল নেই, কোনো মিল নেই, কেউ দেখাইতে পারবে না।
তাহলে এখানে প্রাথমিক খরচের সঙ্গে মুনাফা জাতীয় খরচের কোনো মিল নেই। হ্যাঁ, তুমি কোম্পানি জন্ম হওয়ার আগে মানুষকে চা খাওয়াইছো কেন? তাকে বশে আনার জন্য, তাকে বোঝানোর জন্য বা তাকে আপ্যায়ন করার জন্য। কোম্পানি প্রতিষ্ঠার পর সেম চা তুমি মানুষকে খাওয়াচ্ছ। কোম্পানি প্রতিষ্ঠার আগে চা খাওয়ানোর খরচ এবং কোম্পানি প্রতিষ্ঠার পর চা খাওয়ানো দুইটা এক বিষয় না। কোম্পানি প্রতিষ্ঠা তৈরি করার পূর্বে যে চা খাওয়ানোর পিছনে যে খরচটা করছো, ওইটার যে সুবিধা আর এখনকার সুবিধা রাত দিন তফাৎ। ওই সময় চা খাওয়ায় মানুষকে আপ্যায়ন করে মানুষের মন জয় করছো, অ্যাজ এ রেজাল্ট তোমার বড় একটা সুবিধা অর্জন হয়েছে। কিন্তু এখন চা যখন তখন অ্যাভেলেবল যে কাউকে খাওয়াচ্ছ, তো এই দুটোর মধ্যে রাত দিন তফাৎ। তো এই কনসেপ্ট গুলো যখন ক্লিয়ার থাকবে না তখন আমরা যেটা সেটা উত্তর দেবো। স্টিল স্বয়ং ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি বি উত্তর নেয় তারা ভুল করছে, তারা ভুল করবে। এবং এখানে আরো স্পষ্ট করে বলে দিতেছে, এখানে সনাতন এবং আধুনিক নিয়মের কনসেপ্ট আছে। আধুনিক নিয়মে অগ্রিম ভাড়াই হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট উত্তর, আর সনাতন নিয়মে প্রাথমিক খরচের পাশাপাশি বড় বিজ্ঞাপন খরচ, কোম্পানি স্থানান্তর খরচ, ঠিক আছে, কোম্পানির নতুন পণ্যের গবেষণা খরচ, এই যে এই জিনিসগুলোকে বিলম্বিত মুনাফাজাত ব্যয় হিসেবে কনসিডার করা হয়েছে। কিন্তু এখানে আমি তোমাদের একটা কথা বলি, আচ্ছা একটা নতুন প্রোডাক্ট মনে করো, একটা নতুন প্রোডাক্ট তুমি মনে করো যে আমি যে মার্কারটা দিয়ে লিখতেছি, এখন তুমি তোমার প্রতিষ্ঠানে আর একটা মার্কার নিয়ে আসবা, ঠিক আছে, এখন এর পিছনে তুমি পঞ্চাশ হাজার টাকা খরচ করলা, এটাই হচ্ছে কি মানে নতুন প্রোডাক্টের গবেষণা খরচ। এখন তোমাকে আমি প্রশ্ন করি, এটা তুমি বারবার করো, বারবার করতেছো এই সেম একটা মার্কার তৈরি করার জন্য, হ্যাঁ তুমি করতেছো কিন্তু অন্য প্রোডাক্টের জন্য করতেছো, সেটা অন্য প্রোডাক্টের ব্যয়। তাহলে তুমি যে নতুন মার্কারটা তৈরি করলা তার পিছনে গবেষণা ব্যয় পঞ্চাশ হাজার টাকা, এটা শুধু এই পঞ্চাশ হাজার টাকা হচ্ছে কি এই প্রোডাক্টের জন্য, তাহলে এটা কি বারবার হচ্ছে না? তাহলে এই যে কোম্পানির মানে নতুন পণ্যের গবেষণা খরচ অথবা বড় অঙ্কের বিজ্ঞাপন, প্রথমে যে বড় অঙ্কের বিজ্ঞাপনটা দেওয়া হয়, এছাড়া হচ্ছে প্রাথমিক খরচ বলি, কারখানায় স্থানান্তর, কারখানা বারবার স্থানান্তর করো, তাহলে এই যে কথাগুলো বা এই যে উদাহরণগুলোর সঙ্গে কি মুনাফাজনিত ব্যয়ের কোনো মিল আছে বলতো? তাহলে কোন দৃষ্টিভঙ্গি থেকে তাহলে তাদেরকে তুমি বিলম্বিত মুনাফাজনিত ব্যয় হিসেবে কনসিডার করবা? মূল যেটা বিষয়, মুনাফা জাতীয় খরচ হতে হবে, এটা হলো মাস্ট, এবং সেটা অবশিষ্ট থাকতে হবে, সেটাকেই মূলত কি বলবো, বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় বলবো। একদম কাট কাট কথা, এর বাইরে কিচ্ছু নেই। আশা করি তোমাদের যদি কমন সেন্স থাকে তাহলে এই কথাগুলা বা এই ব্যাখ্যাগুলো বুঝতে পারবা। বোঝা গেল? এখন কথা হলো তাহলে ভাই প্রাথমিক খরচাবলী, বড় অঙ্কের বিজ্ঞাপন ব্যয়, এছাড়া কোম্পানি স্থানান্তর খরচ, গবেষণা ব্যয়, এগুলা কি? এগুলা আর একটা ক্লাসিফিকেশন ছিল ক্লাস নাইন টেন এর বইয়ে, সেটা হচ্ছে কি জানো, মূলধন নাইতো ব্যয়। যে ব্যয়গুলা ছোট, বা মুনাফা জাতীয় ব্যয়ের মধ্যে, কিন্তু যার দ্বারা সম্পদ অর্জিত হচ্ছে, যার দ্বারা দীর্ঘমেয়াদে সুবিধা পাওয়া যাচ্ছে, তাকেই মূলত মূলধন নাইতো ব্যয় বলা হয়, যে কনসেপ্টটা উঠাই দেওয়া হয়েছে। অ্যাজ এ রেজাল্ট এই প্রাথমিক খরচাবলী, বড় অঙ্কের বিজ্ঞাপন, তারপর হচ্ছে কোম্পানি স্থানান্তরকরণ, এই জিনিসগুলোকে মূলধন নাইতো ব্যয় হিসেবে কনসিডার করবা। হ্যাঁ, এখানে দেখো বলে দিতেছি, নিচের কোনটি বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়? অগ্রিম যে কোনো ব্যয়ের কথা বলা নাই, ওখানে প্রাথমিক খরচাবলী, বড় অঙ্কের বিজ্ঞাপন, কারখানায় স্থানান্তর এগুলো আছে, তার মানে কোশ্চেনটা সনাতন নিয়মে করা হয়েছে, স্বাভাবিকভাবে বিলম্বিত বিজ্ঞাপন হিসেবে ওগুলো চয়েস করবা, ঠিক আছে। সেম নিচের কোনটি মূলধন জাতীয় ব্যয়? যাবতীয় মুনাফা জাতীয় ব্যয়গুলো উদাহরণ দেওয়া আছে, ওই জায়গায় প্রাথমিক খরচাবলী আছে, কারখানায় স্থানান্তর ব্যয় আছে, বড় অঙ্কের বিজ্ঞাপন আছে, ওটার মূলধন জাতীয় ব্যয় হিসেবে কনসিডার করবা। তখন আবার ভাবি আল্লাহ এই কোশ্চেন তো ভুল করছে, এখানে তো প্রাথমিক খরচাবলী হচ্ছে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়, এটা বলা যাবে না বা এটা করা যাবে না, কোশ্চেন সঠিক। তখন এই প্রাথমিক খরচাবলী বা মূলধন জাতীয় ব্যয়গুলোকে মূলত মূলধন হিসেবে কনসিডার করতে হবে। এখানে আমি ব্যাখ্যা দেইনি, অ্যাকাউন্টিং ওয়ার্ল্ডের ডিটেলস ব্যাখ্যা দেওয়া আছে, তখন আমি পড়াবো না। আশা করি এটার কনসেপ্ট ক্লিয়ার। আর যে সকল টিচাররা এটা নিয়ে কনফ্লিক্ট তাদেরকে তোমরা দেখাতে পারো, আশা করি তাদের কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে, অ্যাটলিস্ট অ্যাটলিস্ট আমি যেভাবে ক্লিয়ার করে বলছি। আচ্ছা আসো আমরা লাস্ট চার নম্বর কোশ্চেন সলভ করবো, এরপর পাঁচ নম্বর কোশ্চেনটা একটা বিশাল কাহিনী আছে, এটা আমি পরে বোঝাবো নি। দেখো চার নম্বর কোশ্চেন, এই কোশ্চেন গুলো দেখো অ্যাকাউন্টিং টিউটোরিয়ালে মাত্র একশো পৃষ্ঠার মধ্যেই কিন্তু আছে, এগুলো একদম প্রমাণ দিয়েছে, তোমরা প্রমাণ দেখে নিতে পারো, বই এখনো পাওয়া যাচ্ছে, তোমরা যাদের প্রয়োজন পড়বে আমাদের ইনবক্স করবা অথবা কমেন্টস করবা, আমরা বইগুলো পাঠিয়ে দিব তোমাদের। দেখো আর্থিক বিবরণীতে সংযুক্তি টিকায় যে তথ্য প্রদর্শন করা হয় তা করা হয় কোন নীতি অনুসারে? পূর্ণ প্রকাশ নীতি অনুসারে, এটা কম বেশি তোমরা জানো। এখন এই জায়গা থেকে একটা বিষয় বলি, এটা কিন্তু তোমাদের সংক্ষিপ্ত সিলেবাসের বাইরের একটা অধ্যায়, কিন্তু এই অধ্যায় থেকে তারপরেও কিন্তু কোশ্চেন করে, কোশ্চেন করতে বাধ্য, কারণ এটা সবার সঙ্গে রিলেটেড। তাহলে এখানে বারোটা কি আছে, নীতিমালা আছে, বারোটা নীতিমালা সম্পর্কে ধারণা রাখতে হবে। পরবর্তীতে সাজেশন স্বরূপ বিশ্ববিদ্যালয় প্যাটার্ন অনুসারে, যেমন ঢাকা বিশ্ববিদ্যালয় গত বছর কোথা থেকে কোশ্চেন করছে পূর্ণ প্রকাশ নীতি অনুসারে বা পূর্ণ প্রকাশ নীতি থেকে, তাহলে এবার কোথা থেকে করবে, এবার তাহলে এই এরিয়ার বাইরে, মানে একদম ধারণা বা অনুমান থেকে, নালে সীমাবদ্ধতা থেকে, বোঝো না আমি জানি। হিসাব বিজ্ঞানের নীতিমালাগুলা মূলত তিনটা ক্যাটাগরিতে ভাগ করা আছে, ধারণা বা অনুমান, নীতিমালা, রক্ষণশীলতা নীতি বা সীমাবদ্ধতার জায়গা। তাহলে নীতিমালা থেকে এই কোশ্চেনটা করছে, তার মানে এবছর যদি কোশ্চেন করে তাহলে দেখবা হয় ব্যবসার সত্তা ধারণা, তারপরে অর্থের অঙ্কের ধারণা, অথবা হিসাবকাল ধারা, চলমান প্রতিষ্ঠা ধারা, এই চারটা ধারণা বা অনুমান থেকে কোশ্চেন করবো, অথবা বস্তুনিষ্ঠা নীতি, রক্ষণশীলতা নীতি, এই দুই জায়গাতে কোশ্চেন করবে, ঠিক আছে? অথবা ক্রয় মূল্য নীতি, যে উপরে যেটা যে জায়গাটা, অথবা দেখবা যে আর্থিক অবস্থার বিবরণীর বা আর্থিক তথ্যর গুণগত বৈশিষ্ট্যের জন্য দুই দুই চারটা গুণ বা বৈশিষ্ট্য আছে না, সেগুলো থেকে কোশ্চেন করবে, ঠিক আছে? এভাবে মূলত কোশ্চেন প্যাটার্ন ধরে তোমাদের আমি পরবর্তীতে সাজেশন দেবো। তো পরবর্তী ক্লাসে আমরা সবচেয়ে একটা জঘন্য টাইপের কোশ্চেন আলোচনা করবো। এই কোশ্চেনটা ভুল দেওয়া আছে, অনেক গাইড বই অ্যান্সার করতে পারিনি, একই সঙ্গে আমরাও যারা পড়াই তারাও পারি না। আমি এটার পুঙ্খানু ব্যাখ্যা দেবো স্বাভাবিকভাবে দ্বিতীয় ক্লাসে এটা নিয়ে আলোচনা করা হবে। সে পর্যন্ত তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, ক্লাসগুলো শেয়ার করবা যদি উপকৃত হয়ে থাকো, বা ক্লাসে যদি কোনো কিছু সংশোধন করার প্রয়োজন পড়ে অথবা কোনো যদি কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবা, আমি উত্তর করার চেষ্টা করবো। এবং একই সঙ্গে এনজয় করছো কিনা এটা একটু কমেন্ট করতে ভুলবা না। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।